যেটা স্বপ্ন ছিল স্বপ্ন পূরণ হইল না, বাকিটা আল্লাহ্ পাক জানে। উদ্দেশ্য এখনো আছে, আমি বাহিরের ইউরোপ যাব, যদি হয় শুক্রিয়া। এরকম এলবিডি নাই, টাকা পয়সা হয় নাই, যেতে পারবো, নিয়ত আছে। আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন, আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলা শাল্লাথানা হাওর অঞ্চল।
এনে দাও না কেন? নেওয়াল তো লাগবে।
তো এখানে আমি ছোটো থেকে বড় হয়েছি। ঢাকায় ঢুকছি 2009 সালে, গার্মেন্টস চাকরি করছি দীর্ঘ কয়েকদিন, প্রায় 4-5 বছর।
এটি বড় সাইজ আছে নি?
তারপরে আমার মামার মাধ্যমে এখানে আসছি। এখানে আসছিলাম 2015 সালে।
কত এটি?
15 সাল থেকে এই পর্যন্ত আমি ব্যবসার কাজে নিয়োজিত। তো আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি। ব্যবসার মধ্যে মোটামুটি ছিল আগে ভালো, কিন্তু এখন একটু কম। দীর্ঘ অনেকদিন করোনার পর থেকে বেচা কিনা আসলেই খারাপ। বাংলাদেশের দ্রব্যমূল্য যখন দাম বাড়ছে তখন থেকে আমাদের ব্যবসার মধ্যে বেনিফিট পাচ্ছি না। হয়তো বড় বড় ডিলাররা পাচ্ছে, ইনপুট যারা করে, আমাদের মতো যারা খুচরা বিক্রি করে তাদের কাছ থেকে বেশি একটা আমরা বেনিফিট পাই না, খরচ হয়ে জায়গা। মানুষের প্রত্যেকের জীবনে আছে একটা জীবনী আছে। আসলে আমার জীবনী ছিল যে আমি ইউরোপ যাব, ইউরোপ যেতে পারি নাই, যেই কারণে আমি আসলে 18 সালের পর থেকে এ পর্যন্ত আমি এখানে মোটামুটি চাকরি করতেছি আর নিজেই ব্যবসা করতেছি। তো সব কিছু মিলাইয়া যেটা স্বপ্ন ছিল স্বপ্ন পূরণ হইল না, বাকিটা আল্লাহ্ পাক জানে। উদ্দেশ্য এখনও আছে, আমি বাহিরের ইউরোপ যাব, যদি হয় শুক্রিয়া। এরকম এলবিডি নাই, টাকা পয়সা হয় নাই, যেতে পারবো, নিয়ত আছে।
আমাদের বাহিরের টুপি সর্বনিম্ন 1200 টাকা, এর উপরে 1000, 2000, 3000 টাকা পর্যন্ত আছে। আর আমাদের দেশীয় টুপির ভিতরে কিছু টুপি আছে, টুপির কালেকশন আছে, যেমন এগুলি নিম্নে 100 টাকা, এর উপরে যাই হয় 100 টাকা, এর নিচে কোনো টুপি নেই। সাদার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এগুলা, হ্যাঁ, এগুলো চায়না সুতা, বাংলাদেশে তৈরি হয়, এগুলো ভালো টুপি, যেমন সর্বনিম্ন 50 টাকা। আবার খুশিকারা টুপি আছে, যেমন চিটাগাঙে যারা তৈরি করে, মেয়ে মহিলারাই হাতে বোনায়, এগুলো টুপি বিভিন্ন সর্বনিম্ন 100 টাকা, এর থেকে অনেক উপরে আছে, বিভিন্ন দামে আছে। ডিজাইন খুব সুন্দর, ফ্রি স্টিচ। যেমন আমাদের কাছে যদি আপনি চান, ওই পাকিস্তানি আছে, এই একটু বর্তমানে চলতেছে এগুলা আফগানি ডিজাইন, হ্যাঁ, ছেলেপেলেরা বিভিন্ন কাপড়ের লগে পাঞ্জাবির লগে ম্যাচিং করে যে কোনো কালার, খুব সুন্দর টুপি।